হার্টব্রেকের পর স্বস্তির ড্র, হংকংকে রুখে দিল বাংলাদেশ। 5 দিন আগে ঘরের মাঠে নাটকীয়ভাবে 4-3 গোলে হংকং চায়নার কাছে হারের পর অ্যাওয়ে ম্যাচে এসে দুর্দান্ত লড়াই করে এক মূল্যবান 1-1 গোলের ড্র আদায় করে নিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এই ড্রয়ে Jamal ভুঁইয়ারা গ্রুপ সিতে নিজেদের পয়েন্টের খাতা ভারী করতে সক্ষম হলেও এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন প্রায় শেষ হয়ে গেল। ম্যাচের শুরু থেকে বাংলাদেশ রক্ষণাত্মক কৌশলে খেললেও বেশ কিছু পাল্টা আক্রমণ তৈরি করে, তবে মধ্য মাঠের লড়াই ছিল তীব্র। ম্যাচে 36তম মিনিটে পেনাল্টি থেকে গোল করে হংকং চায়না দলকে 1-0 ব্যবধানে গোলে এগিয়ে দেন দলনেতা মেটর। গোলরক্ষক মিতুল মামা সঠিক দিকে চাপ দিলেও গোলের বল জালে জড়ায়। এ গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের শুরুতে বাংলাদেশ আর বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরা কৌশলগত কিছু পরিবর্তন আনেন। ম্যাচের 73তম মিনিটে একটি বড় সুযোগ আসে বাংলাদেশ সামনে, যখন হংকংয়ের একজন ডিফেন্ডার লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। 10 জনের দলে পরিণত হয় স্বাগতিকেরা। এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশ আক্রমণের তীব্রতা বাড়ায়। অবশেষে ম্যাচের 84তম মিনিটে বাংলাদেশের তারকা ফরোয়ার্ড রাকিব হোসেন বাম প্রান্ত থেকে আসা একটি বুদ্ধিদীপ্ত পাস ধরে ঠান্ডা মাথায় বল জালে জড়িয়ে দেন। তার এই গোলটি ছিল বাংলাদেশের জন্য সমতাসূচক এবং স্বস্তিদায়ক। ম্যাচের শেষ মুহূর্তে উভয় দলই জয়সূচক গোলের চেষ্টা করে। বিশেষ করে 10 জনের হংকং তাদের রক্ষণভাগে মনোযোগী হয়ে ড্র ধরে রাখার চেষ্টা করে। শেষ পর্যন্ত আর কোনো গোল না হয় ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। এই ড্রয়ে বাংলাদেশ চরম হতাশার পর কিছুটা স্বস্তি ফিরে পেল, যদিও এই ফলাফল বাংলাদেশ গ্রুপে শেষেই রাখলো এবং মূল পর্বে খেলার গাণিতিক সম্ভাবনা প্রায় বিলীন হয়ে গেল। তবে হংকংয়ের মাঠে তাদের রুখে দেওয়াটা দলের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে।